আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধৈর্য ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। পাঞ্জাব রাজ্যের ইতিহাস। পাঞ্জাব প্রদেশ উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ, তখন পাঞ্জাব প্রদেশের সদর দপ্তর ছিল লাহোর। ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ এর অধীনে প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি সরকার নিয়ে একটি বিধানসভা এবং একটি আইন পরিষদের সাথে একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা স্থাপন করা হয়েছিল। উনিশশো সাঁইত্রিশ সনে পাঞ্জাব প্রদেশের অ্যাসেম্বলি নির্বাচনে ইউনিয়নবাদী পার্টি জয়লাভ করে এবং স্যার সিকান্দার হায়াত খান পাঞ্জাবের প্রধানমন্ত্রী হন এবং উনিশশো বিয়াল্লিশ সালে তার মৃত্যুর পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। সিকান্দার হায়াত খানের স্থলাভিষিক্ত হন স্যার খিজার টিওয়ানা। উনিশশো চৌষট্টি সনে নির্বাচন অনুষ্ঠিত হয়। ইউনিয়ন লিস্ট পার্টি চতুর্থ স্থানে অবস্থান করে, কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেস এবং শিরোমণি আকালি দলের সমর্থনে স্যার খিজার টিওয়ানার অধীনে সরকার গঠন করেন। টিওয়ানা পরে ভারতের বিভক্তি সিদ্ধান্তের বিরুদ্ধে দোসরা মার্চ উনিশশো সাতচল্লিশে পদত্যাগ করেন। পাঞ্জাব প্রদেশের ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশের প্রধানমন্ত্রী হিসেবে যে দুইজন নেতা নেতৃত্ব দিয়েছেন তারা হলেন সিকান্দার হায়াত খান, মালিক খিজার হায়াত টিওয়ানা অন্যতম। তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে পাঞ্জাব প্রদেশের গণতন্ত্রের জন্য কাজ করে গেছেন। এদের মধ্যে ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশের প্রধানমন্ত্রী হিসেবে খিজার হায়াত টিওয়ানা অন্যতম। খিজার হায়াত টিওয়ানা ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, জমি মালিক, সেনা কর্মকর্তা, পাঞ্জাব ইউনিয়নিস্ট পার্টির রাজনীতিবিদ। তিনি উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সনের মধ্যে ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ভারত বিভক্তি এবং মুসলিম লীগের আদর্শের বিরোধিতাও করেছিলেন। খিজার হায়াত টিওয়ানা ছিলেন একজন ভারতীয় রাষ্ট্রপতি, জমি মালিক, সেনা কর্মকর্তা, পাঞ্জাব ইউনিয়নিস্ট পার্টির রাজনীতিবিদ। খিজার হায়াত টিওয়ানা উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সনের মধ্যে ব্রিটিশ ভারত পাঞ্জাবের প্রদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ভারতের বিভক্তি এবং মুসলিম লীগের আদর্শের বিরোধিতা করেছিলেন।
খিজার হায়াত টিয়ানাকে শেষ পর্যন্ত মুসলিম লীগের একটি আইন অমান্য অভিযানের মাধ্যমে পদ থেকে অপসারিত করেছিল। পাঞ্জাবকে সম্প্রসারিত সাম্প্রদায়িক সহিংসতা নিবেদিত করেছিল, যা ভারত ও পাকিস্তানের মধ্যে প্রদেশটিকে বিভক্ত করেছিল। খিজার হায়াত টিয়ানা পাঞ্জাব ইন অফিসে প্রধানমন্ত্রী হিসেবে তিরিশে ডিসেম্বর উনিশশো বিয়াল্লিশ সনে শপথ নেন এবং দোসরা মার্চ উনিশশো সাতচল্লিশ সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। খিজার হায়াত টিয়ানার ব্যক্তিগত বিবরণ। জন্ম: খিজার হায়াত টিয়ানা সাতই আগস্ট উনিশশো সনে চক মুজফ্ফরাবাদ, পাঞ্জাব, ব্রিটিশ ভারতে, এখন পাঞ্জাব, পাকিস্তানে জন্মগ্রহণ করেন। মৃত্যু: খিজার হায়াত টিয়ানা মারা গেছেন বিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সনে চুয়াত্তর বছর বয়সে সব বাট সিটি, ক্যালিফোর্নিয়া, ইউএস। রাজনৈতিক দল ইউনিয়ন ইউনিয়নিস্ট পার্টি। সামরিক পরিষেবা আনুগত্য ব্রিটিশ ইন্ডিয়া শাখা ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে উনিশশো ষোলো সন থেকে উনিশশো তেষট্টি সন পর্যন্ত র্যাঙ্ক ক্যাপ্টেন ইউনিট সতেরোতম অশ্বারোহী প্রথম বিশ্বযুদ্ধের তৃতীয় ইস্ট আফগান যুদ্ধে অংশগ্রহণ করেন খিজার হায়াত টিয়ানা। খিজার হায়াত টিয়ানা প্রারম্ভিক জীবন। খিজার হায়াত টিয়ানা উনিশশো সনে ব্রিটিশ ভারতে পাঞ্জাব প্রদেশে সারগোদা জেলার চক মুজাফফরাবাদে জন্মগ্রহণ করেন। খিজার হায়াত টিয়ানা শাহপুর টিয়ানা জাট পরিবারে জন্মগ্রহণ করেন। খিজার হায়াত টিয়ানা আঠারোশো মুরাব্বা পাঁচচল্লিশ হাজার একর জমি কৃষিজমি মালিক ছিলেন। তার পিতা স্যার উমর হায়াত খানও একজন ধনী জমি মালিক এবং সৈনিক ছিলেন, যিনি ভারতের সেক্রেটারি অফ স্টেট কাউন্সিল নির্বাচনের সদস্য ছিলেন। খিজার হায়াত টিয়ানা লাহোরে আইচিন্স কলেজে শিক্ষা গ্রহণ শিক্ষা লাভ করেন। সামরিক কর্মজীবন সম্পাদনা। খিজার হায়াত টিয়ানা রাজনীতিতে প্রবেশ। খিজার হায়াত টিয়ানা উনিশশো সাঁইত্রিশ সনে পাঞ্জাব আইনসভার নির্বাচনে নির্বাচিত হন। তিনি অবিলম্বে জনপূর্ত ও স্থানীয় স্বশাসন মন্ত্রী হিসাবে স্যার সিকান্দার হায়াত খানের মন্ত্রিসভায় যোগ দেন। খিজার হায়াত টিয়ানা জনসাধারণের কথা বলার দক্ষতা এবং প্রশাসনিক অভিজ্ঞতার অভাব ছিল এবং মূলত তার পিতার খ্যাতি এবং তার পরিবারের অবস্থানের মাধ্যমে এই পদটি অর্জন করেছিলেন। তা সত্ত্বেও খিজার হায়াত টিয়ানা মন্ত্রিপরিষদের একজন বিশ্বস্ত সদস্য হয়ে ওঠেন এবং পুলিশ ও আইন শৃঙ্খলার সাথে মোকাবেলা করার জন্য হোম পোর্টফোলিওর দায়িত্ব অর্পণ করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে খিজার হায়াত টিয়ানাকে পাঞ্জাব ওয়ার বোর্ড এবং সিভিল ডিফেন্স ডিপার্টমেন্টের জনশক্তি কমিটির দায়িত্ব দেওয়া হয়। উনিশশো চল্লিশ সনে খিজার হায়াত টিয়ানা আল্লামা মাশরিকির সাথে ইউনিয়নিস্ট পার্টির লেনদেন পরিচালনার জন্য এবং লাহোর সর্ব সর্বভারতীয় মুসলিম লীগের অধিবেশন নিরাপত্তা ব্যবস্থা করার জন্য দায়ী ছিলেন। খিজার হায়াত টিয়ানা নিজ নির্বাচনী এলাকা তিনি জিন্নাহ একজন বিশিষ্ট সমর্থক এবং শাহপুর জেলার জন্য সর্বভারতীয় মুসলিম লীগের বর্তমান সভাপতি নবাব মোহাম্মদ হায়াত কুরেশির সাথে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হন। খিজার হায়াত টিয়ানার কৃতিত্বের মধ্যে রয়েছে তাদের প্রশাসনিক, আর্থিক ও বিচারিক কার্যাবলী সম্প্রসারিত করে পঞ্চায়েত ব্যবস্থার সংস্কার তত্ত্বাবধান করা এবং অবকাঠামো ও সেচ নেটওয়ার্ক উন্নতি নিশ্চিত করা। খিজার হায়াত টিয়ানা অটলভাবে ইউনিয়নবাদী প্রো কৃষি নীতিকে সমর্থন করেছিলেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি উন্নতি করার জন্য তাকে প্রচেষ্টার প্রতি সহানুভূতিশীল ছিলেন। সুধী, ব্রিটিশ ভারত পাঞ্জাব প্রদেশের প্রধানমন্ত্রী হিসেবে খিজার হায়াত টিয়ানার জীবনী দ্বিতীয় পর্ব R S TV YouTube channel দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন, অন্যকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন।